নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আজ আপনাদের সামনে খুব দরকারি একটি আলোচনা করতে বসছি, যেটা হচ্ছে কর্ম সাফল্যের জন্য আমরা খুব ভুগি, জানেন তো। কর্ম সাফল্য আসছে না এবং কর্মের অধিপতি দেবতা হচ্ছেন স্বয়ং গ্রহরাজ। প্রত্যেক শনিবার একটি তিল তেলের প্রদীপ নিন এবং ওখানে অল্প পরিমাণে কর্পূর প্রদান করুন, তিনটি করে লবঙ্গ দিন, দিয়ে স্বয়ং হনুমানজির উদ্দেশ্যে আরতি করুন। যারা তিল তেল ব্যবহার করতে পারবেন না তারা চেষ্টা করবেন সরিষার তেল দিতে, এবং তিনবার, নবার এবং 21 বার করুন, আরতি করুন। এরপরে অন্তত 7 বার হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না।